বলছেন যে সাহামুম আসসালাম আহমতুল্লাহ যারা ও কোরআনার আলোকে জীবনযাপন করতে চায় অথচ জেনারেল শিক্ষিত আরবি ভাষা ও ইসলামিক জ্ঞান কম তাদের প্রতি কি কি উপদেশ রয়েছে জেনারেল শিক্ষিত ভাই অথবা বোনেরা ছেলেরা মেয়েরা যারা আছেন তাদের জন্য প্রথম উপদেশ হচ্ছে আল এলম নাফে উপকারী এলেম হাসিল করুন সেটা হচ্ছে শরীয়তের জ্ঞান অর্জন করুন প্রথম এলেম হাসল করুন দুনিয়া শিখছেন কিন্তু এই ছুটিগুলিতে অবসর সময়ে যেই দিনগুলিতে পড়ার এত আপনার ক্লাসের ব্যস্ততা থাকছে না ইউনিভার্সিটিতে কলেজে পড়েন ওই সব এত ব্যস্ততা নেই বা ওর মাঝে আপনি প্রতিদিন এক ঘন্টা করে সময় বের করেন যে এই সময়টা আমি ইসলাম স্টাডি করব ইসলাম চর্চা করব তৌহিদ আকিদার কিতাব পড়ব তারপরে আপনার ফিখি মাসাইল পড়বো হাদিস পড়বো কিছুটা কোরআনে কেরেমে তরজমা তফসির পড়ব তার সাথে ভালো কোনো আলেমের সংস্পর্শে থাকেন নিজে থেকে শুধু কিতাবকে ওস্তাদ বানিয়ে শিখবেন না বরং ভালো আলেমের সংস্পর্শে থাকেন যেখানে কোনো সংশয় হবে বুঝতে পারছেন না অথবা নিজে বুঝলে বিভ্রান্তির আশঙ্কা রয়েছে এক এক লোক এক একভাবে বোঝাচ্ছে ক্লিয়ার করে নেবেন আলেমের মাধ্যমে যদি ক্লিয়ার না করেন এইখানেই কিন্তু গুমরাইয়ের খুব সম্ভাবনা রয়েছে খুবই সম্ভাবনা রয়েছে যে আয়াতগুলি বা হাদিসগুলি দেখেন গরম গরম ধরুন গরম গরম আয়াত শুধু আর যেগুলো নরম আছে সেগুলিকে বাদ দিয়ে দিলেন তাহলে জেনারেল শিক্ষিত অনেকে জঙ্গি হয়ে যাচ্ছে আরে এত জুল অত্যাচার হচ্ছে মুসলিমদের ওপর আর আমরা বসে থাকবো কাপুরুষ নাকি বসে থাকবো হাতে অস্ত্র ধরি হ্যাঁ জঙ্গিবাদে জড়িত হয়ে গেলো এই জন্য দেখা যায় জেনারেল শিক্ষিত অনেকেই একটু ধার্মিক হইলে তখন এদিকে চলে যায় কারণ ওস্তাদ সোশ্যাল মিডিয়া শুধু ওস্তাদ শুধু মনে করেন যে কোনো একটা বই বা দু চারটা বই টই পড়েছে ওস্তাদ কোনো ভালো আলেমের সংস্পর্শে থাকে না যেসব সংশয় হচ্ছে সেসব সংশয় নিরসনের জন্য এবং পরামর্শ নেওয়ার জন্য সঠিক সূত্র থেকে এলেম নেওয়ার জন্য যার তার কাছ থেকে আলিম শিখে যার কথা মজার লাগে তার যার কথাতে বেশি আকর্ষণ আছে বেশি গরম গরম কথা আছে মানুষের রক্তকে গরম করে তাদের আলোচনা শুনতে মজা লাগে যার ফলে বিভ্রান্তির শিকার হয় উপকারে জ্ঞান হাসিল করুন ভালো আলেম কোরআন শোনার আলেমদের থেকে তারপরে যা শিখছেন আমল করুন অনেকে শিখছেন আমল করছেন না বড়ই দুঃখ লাগে সোশ্যাল মিডিয়াতে কিছু লোকের আচরণ দেখেলে হাউজ বিল্লা একবারে মনে হচ্ছে ফাক্কা সালাফি আর কথাবার্তা যেগুলো স্ট্যাটাস দেয় আর শেয়ার করে ঘৌ সালাফিদের আলেম আলমাদের শেয়ার করে কিন্তু আখলাখ চরিত্রের ভাষা এত অকথ্য ভাষা নোংরা কথাবার্তা তাদের আচার আচরণ তুই তাকার আর তারপরে না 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 আপনি আদব কায়দা শেখেন আপনি আমল করেন আপনি ফরজ আজম আদে করেন হারাম থেকে বেঁচে থাকেন মানুষকে কষ্ট দেওয়া হারাম মানুষের সাথে খারাপ আচরণ করা হারাম সত্যিকার মুসলিমকে মানে সালেমান মুসলিম আফিলমিলি ওই দিহি যার হাত এবং জবান থেকে মুসলিম নিরাপদ থাকবে তো আপনার জবান দ্বারা আপনার কলম দ্বারা যদি কেউ কষ্ট পায় তো আপনি কেমন মুসলিম থাকেন সোশ্যাল মিডিয়াতে যাকে তাকে যদি বিরোধী হয় দল কানা এ এক পক্ষ ও আর এক পক্ষ ও আরেক পক্ষ আর চলছে একে অপরকে মানে উঠে পড়ে আমার লেগেছে নিজেরটা মানিয়ে দেবে যেখানে হোক না কেন আপনার কী দরকার আপনি নিজের জীবনে আমল করেন আপনারটা মানিয়ে নিতে হবে আপনি যে যে আলেমে বা যেই সংগঠনে যে দলের পক্ষ নিয়েছেন সেই দলকে একবারে পবিত্র করে পেশ করতে হবে এটা জরুরি আপনার ফরজ করা হয়েছে যারা ওগুলো করছে করুক আপনি এলেম শেখান আমল করেন আখলাখ চরিত্র ঠিক করেন আল্লাহ যেন তৌফিক দান করেন কথা কথাকাজ থেকে ফালতু কথাকাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন আল্লাহ যেন আমলের তৌফিক দান করেন